Hollywood movie Bruce Almighty বা এর বলিউড ভার্সন গড তুসি গ্রেট হো আপনাদের মধ্যে অনেকেই দেখে থাকবেন। তো যারা দেখেছেন তাদের নিশ্চয়ই বিষয়গুলো মনে আছে, তাদেরকে বলতে হবে না। যারা দেখেননি তাদের উদ্দেশ্যে বলছি, সেই মুভিতে দেখানো হয়েছিল বিশেষভাবে গড তুসি গ্রেট হোর সঙ্গে আমরা বেশি রিলেট করতে পারি, সালমান খান এবং অমিতাভ বচ্চন অভিনীত গড তুসি গ্রেট হো। তো সেই মুভিতে দেখানো হয়েছিল একজন রাজনৈতিক নেতা নিয়ন্ত্রিত পরিবেশে লাই ডিটেক্টরের কাছে বসে বা লাই ডিটেক্টরের উপর হাত রেখে সত্যি বলা শুরু করেছিলেন নিজেরই অজ্ঞাতে, এবং সেই সত্যিগুলো যাচ্ছিল সবই তার নিজের বিরুদ্ধে এবং দলের বিরুদ্ধে। তো প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা কামনা সবার জন্যে। তো আসলে এমনই হয়ে থাকে, কখনো কখনো রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য তাদের অজ্ঞাত সারে তাদের বিরুদ্ধে কিংবা তাদের দলের বিরুদ্ধে গিয়ে থাকে। তারা চান না এমনটি, কিন্তু হয়ে যায়। অ্যাক্সিডেন্ট বলে কথা আছে। তো কথা বলছি বাংলাদেশের কোনো একটি নির্বাচনী এলাকায় একটি বড় দলের একজন নেতা এমন কিছু বেফাঁস কথাবার্তা বললেন তারই নির্বাচনী প্রচার সমাবেশে, যা সরাসরি তার নিজের বিরুদ্ধে গিয়েছে এবং দলের বিরুদ্ধে গিয়েছে। এবং এই মুহূর্তে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যখন একেবারেই দরজায়, এমন একটি বক্তব্য এবং সেই বক্তব্যকে কেন্দ্র করে একটি রেকর্ডেড ভিডিও ক্লিপ 55 সেকেন্ডের, সেটি আত্মঘাতী হতে পারে এই মুহূর্তে, এবং আসলে তাই হয়েছে। তো বিএনপি দলীয় একজন সংসদ সদস্য পদপ্রার্থী, তিনি চট্টগ্রাম-১৩ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সরওয়ার জামাল নিজাম। সরওয়ার জামাল নিজাম চট্টগ্রাম-১৩ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার নির্বাচনী এলাকাটি হলো এক্স্যাক্টলি আনোয়ারা এবং কর্ণফুলী এলাকা নিয়ে। তো গতকাল শুক্রবার রাত 10টার দিকে আনুমানিক তিনি তার একটি নির্বাচনী কার্যালয় উদ্বোধন করছিলেন আনোয়ারা এলাকায়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি সরল মনে, ইনোসেন্টলি, ইন গুড ফেইথ কিংবা অজ্ঞাত সারে না বুঝে কিছু বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্যের ভিডিও ভাইরাল হয়েছে এবং এইটি আসলে খুবই আত্মঘাতী এরকম কথাবার্তা এই মুহূর্তে। আর হ্যাঁ, আত্মঘাতী, আর দলকে প্রশ্নের মুখে ফেলে নানা কারণে দলটি এমনিতেই আলোচনায় আছে বিশ্বের যে কারণগুলোতে, তো সেই কারণগুলোই সেখানে তার কথায় প্রতিফলিত হয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি অনেকদিন থেকেই বাংলাদেশের রাজনীতিতে বিএনপির নেতাকর্মীরা, তাদের বা দলটির কথা যদি বলি, বিএনপির একটি অ্যাকিলিস হিল হলো তাদের দলের, মূল দলের এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বেধড়ক চাঁদাবাজি, বেপরোয়া চাঁদাবাজি।
যা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, যাচ্ছিল না। আর এইটি শুরু হয়েছে একেবারেই গণ অভ্যুত্থান হলো ৫ আগস্ট, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো ৮ আগস্ট। এই মধ্যবর্তী সময়ে এবং ৫ আগস্ট বিকেলের মধ্যে, সন্ধ্যার মধ্যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা টাকা কামাবার যতগুলো ফাঁদ তৈরি করেছিলেন, যতগুলো ট্র্যাপ বানিয়েছিলেন সারা বাংলাদেশে, গ্রাম থেকে শুরু করে ইউনিয়ন, ওয়ার্ড, পৌরসভা, সিটি কর্পোরেশন, মহানগর, সব জায়গায় টাকা কামাবার, অবৈধভাবে চাঁদাবাজি করবার যতগুলো ফাঁদ তৈরি করেছিলেন, এর বেশিরভাগ দখল হয়ে গিয়েছিল ৫ আগস্ট সন্ধ্যার মধ্যে কিংবা তারপর দিন ৬ আগস্টের মধ্যে। আর এই দখলদারিত্বের অগ্রণী ভূমিকা পালন করেছিলেন বিএনপির নেতাকর্মীরা, বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল, এরা এই কাজটি করেছিলেন। একদিনের মতো লেগেছে তাদের সবকিছু দখলে নিতে। তো সেই থেকে লাগামহীনভাবে চাঁদাবাজি চলছে সারা দেশে। ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য আছে আমার নিজের কাছেই, অন্য অনেকের আছে সেটি। তো আর মিডিয়া তো আছেই, মিডিয়াতে এসেছে শত শত হাজার হাজার চাঁদাবাজির রিপোর্ট। এবং এক পর্যায়ে দলটি অস্থির হয়ে পড়ে, তারা কি করবে নিয়ন্ত্রণ করতে না পেরে। লন্ডন থেকে Tarique Rahman সাহেব চেষ্টা করছিলেন থামাতে, এবং হাজার দশেকের মতো নেতাকর্মীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল চাঁদাবাজির অভিযোগে। যদিও আমরা দেখলাম পরবর্তীতে ১৫ দিন, ১ মাস, ২ মাসের মধ্যে আবার যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ আনিত হয়েছিল, যারা বহিষ্কৃত হয়েছিলেন চাঁদাবাজির অভিযোগে, তাদের আবার দুধ দিয়ে গোসল করিয়ে দলে ফেরত নেওয়া হলো। আমরা দেখেছি সেটি। তো যেটি বলছিলাম, এই দলটির অনেক ভালো কর্মসূচিও আছে, ভালো কাজও আছে, ভালো চেষ্টাও আছে ক্ষমতায় আসবার জন্য। ফাইন, ইশতেহার পেশ করেছেন, সব রকমের চেষ্টা চলছে, জোরে সোরে জনসমাগম, প্রচার সমাবেশ সব কিছুই হচ্ছে, পজিটিভ সব কিছু। কিন্তু ওই যে বলছিলাম অ্যাকিলিস হিল, একটি দুর্বল জায়গা, সেই জায়গাটি হলো চাঁদাবাজি। আর যেটি বলছিলাম, গতকাল শুক্রবার রাতে বিএনপি নেতা সরওয়ার জামাল নিজাম তিনি যে বক্তব্য রেখেছিলেন সেইটি চাঁদাবাজি বিষয়ক। তো তার বক্তব্যটি হুবহু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি, খুবই ছোট্ট। তিনি এক্স্যাক্টলি যা বলেছিলেন নিজাম সাহেব, চট্টগ্রাম-১৩। এখানে নৈরাজ্য, সন্ত্রাস ও চাঁদাবাজি চলছে। তিনি সেই নির্দিষ্ট যেখানে তার নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হচ্ছিল, জায়গাটির নাম আনোয়ারার চাতরি। আমি ঠিক জানি না তারা আঞ্চলিক উচ্চারণ কি করেন, চাত্রি অথবা চাতরি, দুটোর একটা হবে। সো আনোয়ারা এলাকায়, বিশেষভাবে চাতরি এলাকায় আনোয়ারার এই নিজাম সাহেবের নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হচ্ছিল। সেখানে তিনি বক্তব্যে বলছিলেন, এখানে নৈরাজ্য, সন্ত্রাস ও চাঁদাবাজি চলছে। আমি অনুরোধ জানাবো, আপনারা যারা চাঁদাবাজি করছেন, দুই হাত জোর করে বলছি, ১২ তারিখ পর্যন্ত আপনারা চাঁদাবাজি করবেন না। বিএনপির গায়ে কালিমা লেপনের চেষ্টা হলে কাউকে ছাড় দেওয়া হবে না বলে তিনি হুঁশিয়ারি দেন। সেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ জামায়াতে ইসলামের মাহমুদুল হাসান, প্রসঙ্গক্রমে বলছি। আর জামায়াতে ইসলামী বিএনপির বিরুদ্ধে যেই বড় অভিযোগটি সবসময় সামনে নিয়ে এসেছে বা আসছে, শুধু জামায়াতে ইসলামী না, এটি আসলেই বাস্তব সত্য এবং সাধারণ সত্য। এই দেশের নাগরিক হিসেবে আমাদেরও পর্যবেক্ষণ এমনই। বাট তার প্রতিপক্ষ, বিএনপির প্রতিপক্ষ জামায়াত ইসলাম বা জামায়াত ইসলামের নেতৃস্থানীয়রা বিএনপিকে যেই দুর্বল পয়েন্টটি দিয়ে কুপোকাত করবার চেষ্টা করছে সেটি হলো চাঁদাবাজি। তো সেই চাঁদাবাজি বিষয়ে নিজাম সাহেব মুখ খুললেন এবং তিনি বললেন, ১২ তারিখ পর্যন্ত আপনারা চাঁদাবাজি করবেন না। কি ভয়ঙ্কর স্টেটমেন্ট! নিজাম সাহেব সরলভাবে, আমি বিশ্বাস করি কিছু মনে না নিয়ে ইনোসেন্টলি এমন একটি বক্তব্য তিনি দিয়েছেন। ১২ তারিখ পর্যন্ত নেতাকর্মীদের চাঁদাবাজি বন্ধ রাখতে অনুরোধ করেছেন। কত কাইন্ড তিনি মানুষ হিসেবে, না? নেতা কি এমনি এমনি হওয়া যায়? দলের জন্য কত প্রাণ তার কাঁধে, কত কেয়ারিং তিনি। তিনি শুধু বলেছেন ১২ তারিখ পর্যন্ত চাঁদাবাজি বন্ধ রাখো। আজকে ৭ তারিখ যাচ্ছে, মাঝখানে ৪ দিন আছে। তো ৪ দিন কষ্ট করতে বলেছেন, তাই না? তো ৪ দিন পর ১২ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঠিকঠাক হয়ে গেলে আর বিএনপি তাদের প্রত্যাশা মতো জয় পেলে, সরকার গঠন করতে পারলে, এরপর যা খুশি তাই করবে, তাই তো? নেতাকর্মীরা যা ইচ্ছে তাই করতে পারবে। শুধু চাঁদাবাজি কেন, চাঁদাবাজি, দখলদারিত্ব, টেন্ডার ম্যানিপুলেশন কি না করতে পারবে। আওয়ামী লীগ যা যা করেছিল সবই করতে পারবে, পারারই কথা। আগে তারা টুকটাক করে দেখিয়েছে আমাদের, তাদের আগের শাসনামলগুলোতে। তো সে কথায় নিজাম সাহেব বললেন যে তোমরা ৩টা-৪টা দিন ধৈর্য রাখো, ১২ তারিখ পর্যন্ত চাঁদাবাজিটা বন্ধ করো। কারণ ১২ তারিখের আগে এই বিষয়গুলো ঘটলে এগুলো নিয়ে মিডিয়ায় আসে, জোরে সোরে কথা হয়, প্রতিপক্ষ সুযোগ পায় তাদের নিয়ে কথা বলার, তাই না? তাহলে নেতাকর্মী হিসেবে দলের প্রতি এটুকু ডেডিকেশন তো থাকাই উচিত। ৩-৪ দিন, ৫ দিন বা এক সপ্তাহ এই চাঁদাবাজি নামক মহৎ কাজ থেকে বিরত তো থাকাই যায়, তাই না? এরপর তো সব কিছুই তাদের। তাই নিজাম সাহেব বাস্তবতার নিরিখে এই বক্তব্য রেখেছেন। কেউ তার কথায় মনে কোনো কষ্ট নেবেন না। দলের প্রতি ভালোবাসা আছে তার, কর্মীদের জন্য আছে স্নেহ, অনুকম্পা, সহানুভূতি। তো তার থেকে তিনি বলেছেন যে ৩টা-৪টা দিন তোমরা সবর করো, ধৈর্য রাখো। এরপর তিনি বলেননি যে এরপর তো তোমাদেরই সময়, যা ইচ্ছে তাই করবে। তার বলতে হয় না কষ্ট করে, আমরাই বুঝে নিই।
তো নিজাম সাহেবের মতো এরকম বক্তব্য অতীতেও আরও দু এক নেতা কিন্তু দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আমার একাধিক এপিসোডে উল্লেখ করেছি, কারণ কিছু কিছু বিষয় তাকে ভোলা যায় না। বিএনপির সজ্জন বলে খ্যাত এক সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী, ফুল ফ্লেজড মন্ত্রী ছিলেন তিনি। লুৎফুজ্জামান বাবর যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তখন ফুল মন্ত্রী ছিলেন এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী। তিনি একজন সজ্জন ব্যক্তি বলে পরিচিত। তো তিনি বেশি দিন আগের কথা না, মাস দুয়েক হবে বোধহয়, 2 মাস বা 3 মাস হতে পারে, তার নিজ জেলায়, এবং সম্ভবত তার নিজ জেলাটি পটুয়াখালী অথবা পিরোজপুর, পিরোজপুর খুব সম্ভবত, পিরোজপুর জেলা শহরে তার নিজের বাড়ি যেখানে, সেখানে তিনি বিএনপির নেতাকর্মীদের উপস্থিতিতে একটি সংক্ষিপ্ত বক্তব্য রাখছিলেন নিজ বাড়িতে। মূল দল বিএনপি, ছাত্রদল, যুবদল সবাই উপস্থিত ছিলেন, জেলা পর্যায়ের নেতৃস্থানীয়রা। তো সেখানে তিনি একটি চমৎকার কথা বলেছিলেন আলতাফ হোসেন সাহেব। তিনি বলেছিলেন, দেখো তোমাদের কি বলবো। তিনি অনেক কষ্ট নিয়ে মনে কথাগুলো বলেছিলেন। তিনি বলেছিলেন, দেখো তোমাদের প্রতিদ্বন্দ্বী জামায়াত ইসলাম, তারা তোমাদের প্রতিদ্বন্দ্বী, আর তোমরা যা করছো বিএনপির নেতাকর্মীরা, অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, তোমাদের টার্গেট হলো tempo stand, bus stand, footpath, বালু মহাল, এগুলো হলো তোমাদের টার্গেট। আর জামায়াত ইসলামের নেতৃবৃন্দের বা তাদের কর্মীদের টার্গেট হলো বিশ্ববিদ্যালয়। তিনি এই নিরেট সত্যি কথাটি উচ্চারণ করেছিলেন, আর সেইটি আমরা দেখেছি জামায়াত ফলও পেয়েছে। তাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন ইসলামী ছাত্র শিবির অন্তত 5টি পাবলিক ইউনিভার্সিটিতে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভূমিধস জয় তারা লাভ করেছে। কারণ তাদের টার্গেট ছিল বিশ্ববিদ্যালয়, তাদের টার্গেট ছিল বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি, তাদের টার্গেট ছিল বই পুস্তক। তাই তারা সুবিধাটি ওই লাইনে পেয়েছে। তো টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড এরকম হলে সুবিধা ওই লাইনে পাওয়া যায়, আবার পাওয়া যায় না যে তা না, ওখানেও তো সুবিধা আছে, ওখানকার সুবিধাটি তাৎক্ষণিক। তো তাৎক্ষণিক সুবিধা নিলে দীর্ঘমেয়াদে সুবিধা পাওয়া যায় না। তো আলতাফ হোসেন সাহেব এই কথাই বলেছিলেন, যদিও এই কথা কিন্তু প্রকারান্তরে তার নিজের দলের বিরুদ্ধে এবং তার বিরুদ্ধেও গিয়েছে, নিজের বিরুদ্ধে, বাট তিনি সত্যি কথাটি বলেছিলেন। ওই যে বলছিলাম ব্রুস অলমাইটি কিংবা গড তুসি গ্রেট হো, সেই রাজনৈতিক নেতা লাই ডিটেক্টরে হাত রেখে বা নির্দিষ্ট একটি চেয়ারে বসে আসলে তিনি যা বলছিলেন সব নিজের বিরুদ্ধে বলছিলেন। তিনি কি কি অপকর্ম করেছেন, তার দল কোথায় কোথায় ষড়যন্ত্র করেছে, সব তিনি অকপটে বলে যাচ্ছিলেন। ভয়ঙ্কর একটি পরিস্থিতি ছিল তার জন্যে, এবং তিনি আবার বুঝতেও পারছিলেন যখন বলছিলেন, সেই নেতা বলছিলেন আমি এগুলো কি বলছি কি বলছি, আমি তো এগুলো বলতে চাই না, আমার মুখ দিয়ে কেন এগুলো চলে আসছে। আসলে তিনি বুঝতে পারছিলেন না কেন চলে আসছিল। এটি ছিল সেই যন্ত্রটির ক্যারিজমা, যন্ত্রের কল্যাণে তার মুখ দিয়ে সত্যি কথা বেরিয়ে যাচ্ছিল। তো কখনো কখনো আমাদের নেতারা সরলভাবে এরকম সত্য কথন করে থাকেন, যদিও সেটি তাদের দলের বিরুদ্ধে যায়, তাদের নিজেদের বিরুদ্ধে যায়। তো এইটি ঘটেছিল গতকাল।
আর এই অ্যাকিলিস হিল বিএনপির জন্য কতটুকু ভারী পড়তে পারে, কতটুকু এক্সপেন্সিভ হতে পারে, সেটি বুঝবার জন্য আমাদের বোধহয় ১২ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাট এটি ভালো লক্ষণ না। প্রিয় দর্শক, ধন্যবাদ সঙ্গে থাকবার জন্য। আবারও কথা হবে অন্য কোনো এপিসোডে।